ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তির 2 সপ্তাহ পরেও গাজায় স্বাভাবিক হয়নি ত্রাণ সরবরাহ। খাদ্য সংকট এখনও ভয়াবহ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা। বিভিন্ন মানবাধিকার সংস্থা বলছে, গাজায় ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে ইসরায়েলি বাহিনী। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
ইসরায়েলি বাহিনীর হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা শহর। প্রাণ হারিয়েছে ৭০,০০০-এরও বেশি ফিলিস্তিনি। সবকিছু হারিয়ে ধ্বংসস্তূপে ফিরেও খাবারের জন্য লড়াই করতে হচ্ছে গাজাবাসীকে। পরিবারের সদস্যদের হারানো অনেক শিশুকে খাবারের জন্য থাকতে হচ্ছে দাতব্য সংস্থার কাছে। ২ বছর যুদ্ধের পর ১০ই অক্টোবর যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর নিজেদের ঘরে ফিরতে শুরু করে গাজার বাসিন্দারা। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরেও গাজায় খাদ্য সহায়তা পৌঁছাতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, খাদ্য সরবরাহ কম হওয়ায় গাজার মানুষ প্রজন্মের পর প্রজন্ম অপুষ্টিতে ভুগবে। জাতিসংঘ বলছে, ক্রসিং বন্ধ এবং ত্রাণ সহায়তাকারীদের উপর ইসরায়েলি নিষেধাজ্ঞা অব্যাহত থাকায় গাজায় ত্রাণ সরবরাহ প্রতিনিয়ত কমছে। Tafhimul Islam, Channel I, Dhaka.